প্রত্যেক স্টুডেন্টকে welcome জানিয়ে আজকে ভূগোল ক্লাস শুরু করছি। আজকের এই ভূগোল ক্লাসে ক্লাস 10-এর ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায় ভারত, এই ভারত অধ্যায়ের অনুশীলনীর কিছু প্রশ্নের উত্তর তোমাদের বলে দিচ্ছি। ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সামনেই তোমাদের পরীক্ষা এগিয়ে আসছে। মনে হচ্ছে তোমরা বেশ ভালো করে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ। অবশ্যই প্রিপারেশন তো খুব ভালো করেই নেওয়া দরকার। সামনে যে কয়টি দিন রয়েছে তোমরা ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষা খুব ভালো করে দেবে, এটাই আশা। তো যাই হোক, এখন এই ভিডিওতে ক্লাস 10-এর জিওগ্রাফি বইয়ের পঞ্চম অধ্যায় ভারত, এই ভারত অধ্যায়টির অনুশীলনীর কিছু প্রশ্নের উত্তর তোমাদের সুবিধার্থে তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলো উত্তরগুলো আমরা জেনে নিই এই ভিডিওতে। সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এখানে মাল্টিপল চয়েস, একাধিক উত্তর দেওয়া আছে একটি প্রশ্নের, তার মধ্যে যেটি সঠিক সেটিকে আমাকে সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ সঠিক উত্তর কোনটা সেটা বলতে হবে। প্রথম প্রশ্ন, কোনটি ভারতে বাগিচা ফসল নয়? চা, কফি, রাবার, গম। বাগিচা ফসল নয়, এটা হলো সঠিক উত্তর গম। গম কিন্তু কোনো বাগিচা ফসল নয়। 2 নম্বরে যেটা রয়েছে, এর মধ্যে তন্তুজ ফসল কোনটি? কার্পাস, আখ, চা, কফি। তন্তুজ ফসল কার্পাস। 3, কোন রাজ্যটি গম উৎপাদনে ভারত বিখ্যাত? মহারাষ্ট্র, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব। গম উৎপাদনে ভারত বিখ্যাত রাজ্যটি হল পাঞ্জাব। এই চারটি রাজ্যের মধ্যে বিখ্যাত রাজ্য হল পাঞ্জাব। নাম্বার 4, সোনালি তন্তু কোনটিকে বলা হয়? কার্পাস, আখ, চা, কফি। দুঃখিত, যদিও সঠিক উত্তর হবে পাট, পাটের আঁশকেই সোনালি তন্তু বলা হয়, তো এইখানের অপশানগুলোর সাথে ম্যাচিং হচ্ছে না। সোনালি তন্তু ছাত্রছাত্রীরা তোমরা জেনে রাখো পাটকে বলা হয়।
ভারতের ম্যানচেস্টার হলো মুম্বাই, আমেদাবাদ, কলকাতা, চেন্নাই। ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। আমেদাবাদ হলো ভারতের ম্যানচেস্টার। নাম্বার 6, উদীয়মান শিল্প হলো কার্পাস বস্ত্র, লৌহ ইস্পাত, পেট্রো রসায়ন, মোটর গাড়ি। উদীয়মান শিল্প হলো পেট্রো রসায়ন শিল্প। পেট্রো রসায়ন শিল্পকেই উদীয়মান শিল্প বলা হয়। নাম্বার 7, মোট জনসংখ্যায় ভারতের স্থান পৃথিবীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। 2011 সালের জনগণনা অনুসারে দেখলে বলা যায় মোট জনসংখ্যায় ভারতের স্থান পৃথিবীতে দ্বিতীয়, প্রথম স্থানে চীন আমরা জানি। কিন্তু 2025 সালে এসে জনগণনা, জনগণনা নয়, 2025 সালের পরিসংখ্যান দেখলে দেখা যাবে যে বিশ্বে সর্বাধিক জনসংখ্যা রয়েছে ভারতে। ঠিক আছে, সিলেবাস অনুযায়ী 2011 সালের সেন্সাস অনুযায়ী মোট জনসংখ্যায় ভারতের স্থান পৃথিবীতে দ্বিতীয়, এটাই আমরা জানি। নাম্বার 8, ভারতের জনঘনত্ব সর্বাধিক রয়েছে কেরালা, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ রাজ্যে। ভারতে জনঘনত্ব সর্বাধিক রয়েছে বিহার রাজ্যে, বিহারের জনঘনত্ব সর্বাধিক। নাম্বার 9, ভারতে গড় জনঘনত্ব হল 142 জন, 382 জন, 840 জন, 1242 জন। ভারতের গড় জনঘনত্ব হল 382 জন। নাম্বার 10, সর্বাধিক স্বাক্ষর রাজ্য হল পশ্চিমবঙ্গ, কেরালা, মেঘালয়, তামিলনাড়ু। সর্বাধিক স্বাক্ষর রাজ্য হল কেরালা। নাম্বার 11, বৃহত্তম মহানগরটি হল মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। বৃহত্তম মহানগরটি হল মুম্বাই। মুম্বাই ভারতের বৃহত্তম মহানগর। নাম্বার 12, কোন রাজ্যটির উপর দিয়ে NH 2 বিস্তৃত হয়নি? উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর উড়িষ্যা। নাম্বার 13, কোন শহরটিতে পাতাল রেল নেই? কলকাতা, দিল্লি, চণ্ডীগড়, বেঙ্গালুরু। সঠিক উত্তর চণ্ডীগড়।
পরবর্তী ধাপ, শূন্যস্থান পূরণ করো। প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নাম্বার থাকবে। নাম্বার 1, খারিফ শস্য ড্যাশ ঋতুতে চাষ হয়। এখানে হবে বর্ষা। খারিফ শস্য বর্ষা ঋতুতে চাষ হয়। নাম্বার 2, ড্যাশ অঞ্চলের চা সুগন্ধে পৃথিবী বিখ্যাত। শূন্যস্থানে হবে দার্জিলিং। দার্জিলিং অঞ্চলের চা সুগন্ধে পৃথিবী বিখ্যাত। নাম্বার 3, ড্যাশ ফসলকে দিয়ে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়। শূন্যস্থানে লিখতে হবে গম। গম ফসলকে দিয়ে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়। নাম্বার 4, ড্যাশ রাজ্য কফি উৎপাদনে ভারত বিখ্যাত। কর্ণাটক। কর্ণাটক রাজ্য কফি উৎপাদনে ভারত বিখ্যাত। নাম্বার 5, উত্তর ভারতের ড্যাশ স্থানে বৃহদায়তন মোটর গাড়ি শিল্প গড়ে উঠেছে। শূন্যস্থানে লিখতে হবে গুরগাঁও। উত্তর ভারতের গুরগাঁও নামক স্থানে বৃহদায়তন মোটর গাড়ি শিল্প গড়ে উঠেছে। নাম্বার 6, পশ্চিমবঙ্গের ড্যাশ স্থান রেল ইঞ্জিন নির্মাণের জন্যে বিখ্যাত। ছাত্রছাত্রীরা, তোমরা তো জানোই পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন স্থানটি রেল ইঞ্জিন নির্মাণের জন্য বিখ্যাত। শূন্যস্থানে হবে চিত্তরঞ্জন। নাম্বার 7, বর্তমানে ভারতে মিলিয়ন শহরের সংখ্যা ড্যাশটি। সঠিক উত্তর কিন্তু 35টিরও বেশি। বর্তমানে ভারতে মিলিয়ন শহরের সংখ্যা 35 বা তার বেশি। ঠিক আছে, ধরা যাক 35টি। নাম্বার 8, ড্যাশ মাধ্যম দিয়ে খনিজ তেল পরিবহন সুবিধাজনক। পাইপলাইন মাধ্যম দিয়ে খনিজ তেল পরিবহন সুবিধাজনক। নাম্বার 9, ড্যাশ রাজ্যে মোট জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক নাগাল্যান্ড রাজ্যে। শূন্যস্থানে হবে নাগাল্যান্ড। নাম্বার 10, বিগত সেন্সাস অনুযায়ী ড্যাশ রাজ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক।